নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হলো বেগুনের দোরমা। দেখুন, আমি 4টে বেগুন নিয়েছি, ঠিক পটলের যেমন কেটেছিলাম বেগুনেরও এরকম কেটে নেব। তো একটা বেগুনের কেটে আমি দেখাচ্ছি, বন্ধ করে দিই। এবারে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক পটলের যেমন কেটেছিলাম এরও কেটে নেব। কেটে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি।
মতন আমি বেগুনের ভেতর থেকে সব বেগুনের এগুলো বার করে নিয়েছি, কুড়ে কুড়ে বেগুনের দানা আরে এই যে বার করে নিয়েছি। দেখুন, বেগুনের দানা, বেগুনের শাঁস সব বার করে নিয়েছি। প্রত্যেকটা বেগুনেরই এই রকম ভাব কেটে দিয়েছি। দেখুন দেখুন, মুখটাও কেটে দিয়েছি। সবকটা বেগুনেরই মুখ এরকম কেটেছি। এবার ভেতর থেকে এরকম বেগুনের দানা এবং শাঁসগুলো বার করে নেব। তারপর কিভাবে করব আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি বেগুনের পুরটা তৈরি করে নেব। মাখা নিয়েছি 50-এর বেশি। 500 গ্রাম গরুর দুধকে ছানা কাটিয়েছি। আমি কিছুটা গরুর দুধ দিয়েছি, তাতে মাখা এবং ছানাটা দিয়ে দেব। 2 চামচের মতন গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধটা আমি মিশিয়ে দিলাম। পুরটায় আমি কিছু কিশমিশ কেটে রেখেছি, কিশমিশ দিয়ে দেব। এবার মিশিয়ে দেব। মিশিয়ে দিয়েছি। এবার ঠান্ডা হোক। বন্ধুরা দেখুন, প্রত্যেকটা বেগুনের ভেতরে এবং বাইরে লবণ এবং হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি এবং ভেতরের যে অংশগুলো আমি চামচ দিয়ে কেটে তুলে নিয়েছি সেগুলোতেও লবণ হলুদ মাখিয়েছি। দেখুন প্রত্যেকটা বেগুনে। তো আমি তেল বসিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার বেগুনগুলো একটু করে ভেজে নেব।
আমি ফোড়নে দেব এলাচ, দারুচিনি, লবঙ্গ, মৌরি, তেজপাতা, কারি পাতা, টমেটো। তারপরে আমি কী কী মশলা দেবো দেখুন: হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা হলো হিং, প্রথমে আমি হিংও দেবো, এটা মরিচ। এবার শেষে আমি গরম মশলা দেবো, আদা দেবো, আদা, ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এগুলো একটা বাটিতে আমি গুলে ফেলবো। বেগুনের ভেতরের যে অংশগুলো চামচ দিয়ে আমি কেটে বার করেছি, এগুলো আমি বেগুনের দরমাতে দেব। আমি টক দই দেব। মশলাগুলো আমি গুলে নিয়েছি। আর পোস্ত, চালমগজ, কাঠবাদাম, দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি, এগুলোও আমি দোরমাতে দেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, কি আলো দিই। বেগুনগুলো ঠান্ডা করে এর ভেতরে এবার পুরগুলো আমি পুরবো। কড়াতে আমি দিচ্ছি, মৌরি দিলাম, তেজপাতা দিলাম, কারি পাতা দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ দু তিনটে করে দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম, একটু লবণ দিলাম। বেগুনের ভেতরে দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব। যে মশলাগুলো একসঙ্গে গুলে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার একটু কষে নেব। চালমগজ, পোস্ত, কাঠবাদামের পেস্টটা এবং কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম। একসঙ্গে একটু কষে নেব। গ্যাসটা আমি পুরো লোয়েতেই রেখেছি। জারটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এবার দইটা আমি ভালো করে ফেটিয়েই রেখেছিলাম, দিয়ে দিলাম। দইটা দিয়ে একটু আমি কষে নেব। দেখুন কীরকম তেল ছেড়ে বেরিয়ে পড়েছে মশলা ভেজে।
দেখুন, দইটাও আমার কষা হয়ে গেছে, কীরকম তেল বেরিয়ে আসছে। মিক্সিং জারটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। দইয়ের বাটিটাও ধুয়ে জল দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দেব, চিনি দিলাম 1 চামচের মতন। তো লো করা আছে আমার। এবার বেগুনে আমি পুরগুলো ভরবো। বন্ধুরা দেখুন, আমার পুরটা কত সুন্দর হয়েছে। তো আমি এইভাবে পুরব। আমি একটা পুড়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, তো আমি এই রকম করে 4টে বেগুনেই পুর ভরে নেব। এবারে আমি নামাবার সময় একটু ঘি দিয়ে দেব। আস্তে আস্তে ফুটুক। পুরো গ্যাসটা আমার লো করা আছে। আমি এই এবার ভরে নিচ্ছি বেগুনে পুরগুলো। এবারে আমি ঘি দিয়ে দেব। ঘি দিলাম 1 চামচের মতন। দেখুন, বেগুনগুলো সব পুড়ে ভরা, দেখতেই পাচ্ছেন। এবারে আমি নামিয়ে নেব। আমার রেসিপি আজকের মতন শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আমার এই বেগুনের দোরমার রেসিপি আজকের মতন শেষ করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ। এবার আমি নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। সবাইকে বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। খুব সুন্দর সেন্ট ছুড়েছে।